আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। নতুন একটি মেগা সরকারি চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে অর্থ মন্ত্রণালয়ের অধীনে কাস্টম এক্সাইজ ও ভ্যাট কমিশনারেট রাজশাহী একশো তেরো পদে বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। তো এখানে আপনারা অষ্টম এসএসসি এইচএসসি স্নাতক পাশে আবেদন করতে পারবেন। তো এখানে আপনাদের এগারোটি ক্যাটাগরিতে লোক নেবে। ষাট লিপিকার কাম কম্পিউটার অপারেটর নেবে দুইজন। তো এখানে আপনারা দ্বিতীয় শ্রেণীতে স্নাতক পাশে আবেদন করতে পারবেন। ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর নেবে একজন। তো এখানে আপনারা স্নাতক পাশে আবেদন করতে পারবেন। উচ্চমান সহকারী নেবে তেরো জন। তো এখানে আপনারা দ্বিতীয় শ্রেণীতে স্নাতক পাশে আবেদন করতে পারবেন। কেশিয়ার নেবে চারজন। তো এখন আপনারা স্নাতক পাশে আবেদন করতে পারবেন। ডাটা এন্ট্রি অপারেটর নেবে একজন। তো এখন আপনারা এইচএসসি পাশে আবেদন করতে পারবেন। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক নেবে তিনজন। তো এখন আপনারা এইচএসসি পাশে আবেদন করতে পারবেন। তারপর আপনাদের গাড়ি চালক নেবে আপনাদের পনেরো জন। তো এখন আপনারা অষ্টম শ্রেণী পাশে আবেদন করতে পারবেন। সিপাহী নেবে বাষট্টি জন। তো এই পদে সর্বাধিক লোক নেবে। তো এখন আপনারা এসএসসি পাশে আবেদন করতে পারবেন। তবে উচ্চতা লাগবে আপনাদের পুরুষের ক্ষেত্রে পাসপোর্ট চার ইঞ্চি, মহিলার ক্ষেত্রে পাসপোর্ট দুই ইঞ্চি, বুকের মাপ লাগবে আপনাদের তিরিশ বাই বত্রিশ। তারপর আপনাদের ফটোকপি অপারেটর নেবে দুইজন। তো এখন আপনারা এইচএসসি পাশে আবেদন করতে পারবেন। অফিস সহায়ক নেবে নয়জন। তো এখন আপনারা এসএসসি পাশে আবেদন করতে পারবেন। সর্বশেষ নিরাপত্তা প্রহরী নেবে একজন। তো এখন আপনারা অষ্টম শ্রেণী পাশে আবেদন করতে পারবেন। তো এখন আপনাদের এক থেকে এগারো নং পদে অর্থাৎ সকল পদে কিন্তু আপনাদের শুধুমাত্র রাজশাহী বিভাগের সকল জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন। তারপর প্রার্থীর বয়সসীমা রয়েছে আপনাদের নয় মে দু হাজার চব্বিশ সালে আঠারো থেকে তিরিশ বছরের মধ্যে হতে হবে। তো এখানে আপনারা অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। তো দেখতে পাচ্ছেন পরীক্ষায় অংশগ্রহণের ইচ্ছুক ব্যক্তিগণ, তো এখানে দেখতে পাচ্ছেন আপনাদের Rajshahi VAT Teletalk dot com dot B D ওয়েবসাইটের মাধ্যমে আপনাদের আবেদন করতে হবে। তা আবেদনের শুরু তারিখ রয়েছে আপনাদের তেরো মে দু হাজার চব্বিশ সকাল দশটা থেকে আবেদন শুরু এবং আবেদনের শেষ তারিখ রয়েছে আপনাদের দুই জুন দু হাজার চব্বিশ বিকাল পাঁচটা পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন। তো এখানে আপনাদের আবেদন ফি বাবদ এক থেকে সাত নং পদের জন্য আপনাদের দুইশো টাকা এবং আট থেকে এগারো নং পদের জন্য আপনাদের একশো টাকা পেমেন্ট করতে হবে। তো কীভাবে পেমেন্ট করবেন আর কিছু কন্ডিশন দেওয়া রয়েছে, আপনার সম্পূর্ণ নিয়োগ বিজ্ঞপ্তিটি বিস্তারিত দেখে নেবেন। তো বিশাল একটি নিয়োগ।